বাবা, আমি খুব অসহায়, আমারে কয়টা ভিক্ষা দাও না।
এই নিন।
না না, আপনার টাকা আমার লাগবো না, আপনি চইলা যান।
কি ব্যাপার, দেখি দিয়ে শোনো। এই তুই তো মাত্রই ভিক্ষা চাইলি, এখন আবার ভিক্ষা নিবি না কেন? এ ধরনের ভিক্ষুকদের না, যা এখান থেকে।
আরে আপনি আমারে মারেন কাটেন যাই করেন, আমি আপনাকে ভিক্ষা নিতে পারবো না।
আরে আজব, কেন নিতে পারবেন না সেটাই তো জিজ্ঞেস করছি। এই মাত্র আমার কাছে আপনি টাকা চাইলেন, এখন আমি টাকা বের করে দিচ্ছি, আপনি বলছেন ভিক্ষা নিতে পারবেন না। কাহিনীটা কি সেটা তো বলবেন।
কেন বলছে বুঝতে পারছো না? বিশ টাকা দিয়েছো তো, ওর দরকার এক হাজার টাকা। টাকা হাতিয়ে কিভাবে নিতে হয় সেটাও ভালো করে জানে। কৌশল শিখেছিস তাই না?
না না, আমি কোনো কৌশল শিখি নাই, তয় আমার ভিক্ষার টাকার খুবই দরকার। আমি একজন অসহায় মানুষ, যার থাকনের কোনো জায়গা নাই, খাওয়ানোর কোনো আশ্রয় নাই, তার তো এসব টাকার খুব দরকার। কিন্তু আপনার মতন মানুষের কাছ থেকে এই ভিক্ষা আমি নিতে পারবো না।
আহা, কেন নিতে পারবেন না সেটাই তো আপনি আমাকে বলছেন না। আপনি এমন কেন করছেন? ভিক্ষা চেয়ে আবার টাকা নিচ্ছেন না, আবার উল্টাপাল্টা কথা।
কেন ভিক্ষা নিব না এই কথাটা আপনি আমারে না জিজ্ঞাসা কইরা আপনার পাশে যে মানুষটা দাঁড়ায় আছে না, আপনি এই মানুষটারে জিগান, এর কথা এই মানুষটা কইতে পারবো, আমি পারবো না।
কবিতা কি বলছে উনি কিছুই তো বুঝতে পারছি না আমি।
কি যেন কি কি বলছে তুমি বুঝো না? বড়লোক দেখলে বেশি টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা করে, সেই চিন্তাই করছে তাই না?
আপনার তাই মনে হইল? আপনারা বড় লোক মানুষ, আমি আপনাদের কাছ থেকে টাকা হাতায় নেওয়ানোর লেগা এইসব করতেছি না, জীবনেও না। এইটার সত্য কোনটা আপনি খুব ভালো করেই জানেন। আপনি কি কইতে পারতেছেন না আমি কেন আপনার কাছ থেকে টাকা নেব না? আমি আপনারে কইতাছি, এই কইতে পারবো না। এই যে মানুষটারে দেখতেছেন না, এই মানুষটা এই গর্ভে ছিল, এই মানুষটা আমার মাইয়া। এই মানুষটারে বড় করণের লেগা, মানুষের মতন মানুষ করণের লেগা অনেক কষ্ট করছি, তারে লেখাপড়া শিখানোর লেগা। আজকে আমি ভিটা মাটি সব হারাইছি। এই মানুষটা আজকে আমার হাতে ভিক্ষার থালা ধরাই দিছে।
কবিতা, উনি কি বলছে এসব?
মিথ্যে কথা বলছে। দেখো আমি সত্যি বলছি, আমি এই মহিলাকে চিনি না। দেখো এই ভিক্ষুককে আমি কিভাবে চিনতে যাব বলো তো?
কবিতা সত্যি করে বলো, উনি যা বলছে সত্যি কিনা?
উনি মিথ্যা বললে উনার চোখের পানি কিন্তু মিথ্যা বলছে না। একজন গরিব মানুষ আর যাই করুক কান্না করে কখনো মিথ্যা কথা বলে না। সত্যি করে বলো কি হয়েছে?
আমি তোমাকে সত্যি কথাই বলছি, আমি সত্যি এই মহিলাকে চিনি না।
চিনো না? ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, ফোন দাও তোমার বাবাকে, ফোন দাও তোমার মাকে। এতদিন যে সত্যটা আমি জানতে পারিনি সেই সত্যটা আজকে আমি জানতে চাই। তোমাকে অনেকবার বলেছি যে তোমার বাবা মাকে আমার সাথে একটু পরিচয় করে দাও। আমি তো জানতে চাইনি তোমার বাবা ধনী না গরিব, আমি শুধু চেয়েছি তোমার একটা ঠিকানা, আমি যেন সবাইকে বলতে পারি আমার শ্বশুর বাড়ি আছে। আমি আমার আত্মীয় স্বজনকে বলতে পারি না যে আমার শ্বশুর বাড়ি কোথায়, আমার শ্বশুর কোথায় থাকে, শাশুড়ি কোথায় থাকে। বলো, বলো তোমার বাবা মাকে ফোন দাও, তাদেরকে এখানে আসতে বলো।
পারবো না, এই কইতে পারবো না। আমি আপনারে কইলাম না, গরিব মানুষের মাইয়া হইলে কি হইব, ছোট থেকে না হ্যার খুব বড় লোক হওয়ার ইচ্ছা ছিল। আমি তো গরিব মা, আমি হ্যারে বড় লোক বানাইতে পারি নাই। তয় আমার শরীরের রক্তটুকু দিয়া আমি হ্যারে লেখাপড়া শিখানোর লেগা বাড়ি ভিটা বেচা হ্যারে শহরে পাঠাইছিলাম। আমার মাইয়া ডাক্তার হইব, ডাক্তার হয়ে সে অনেক টাকা কামাই করব। এত বড়ই হইছে আমার মাইয়া যে তার এই অসহায় মাটারেও ভুইলা গেছে। তাই উনি যা কইছে সত্যি কইছে, একটা কথা সে ঠিকই কইছে, আমি তার মা না, আমি তার মা হইতে পারি না।
কবিতা, এখনো সময় আছে, সত্যিটা কি সেটা বলো, তা না হলে কিন্তু আমি তোমাকে ডিভোর্স দিব।
বললামই তো আমি সত্যি চিনি না।
চিনো না, ঠিক আছে, তাহলে তোমার বাবা মাকে কল দাও, কল দাও তোমার বাবা মাকে। কি হলো, কল দিতে পারবে না তাই তো? কারণ এই মহিলা যা বলছে সবই সত্যি, উনি তোমার মা। কি কি এমন হতো তুমি যদি বলতে যে তোমার মা গরিব, আমি কি তোমাকে ছেড়ে দিতাম? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তোমার টাকা পয়সাকে তো ভালোবাসিনি, কখনো তো জানতেও চাইনি তোমার বাবা মা গরিব না বড় লোক। তাহলে কেন কেন আমার সাথে এমন প্রতারণা করলে বলো, কেন করলে?
মা, মা তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। তুমি যদি আমাকে মাফ না করো তাহলে ও আমাকে মাফ করবে না। মা তুমি আমাকে সত্যি সত্যি মাফ করে দাও না।
আপনি কারে মা কইতাছেন? আপনি আমার মাইয়া না, আমার মাইয়া আরো তিন বছর আগে মইরা গেছে। আমি আমি তারে খুঁজে বেড়াইতেছিলাম, আমি ভাবছিলাম আপনি আমার মাইয়া। না না, আপনি আমার মাইয়া হইতে পারেন না।
মা,
আরে যে মানুষটা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধরে এই দুনিয়ার আলো দেখিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে তোমাকে পড়াশোনা করিয়েছে, সে মানুষটাকে কিছু টাকা পয়সার লোভে একটু ভালো থাকার আশায় তাকে তুমি অবহেলা করলে, তাকে তুমি অস্বীকার করলে। আরে আজকে তুমি তোমার মাকে অস্বীকার করেছো, তোমার জন্মদাত্রীকে অস্বীকার করেছো, কাকে আমার থেকে বেশি টাকাওয়ালা মানুষ দেখবে তুমি আমাকেও ছেড়ে চলে যাবে। যে মানুষটা টাকার জন্য সম্পর্ক করে, আর যাই হোক তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তুমি ভুলেও কখনো আমার কাছে আর আসবে না, কথাটা মনে রেখো।
রাসেল তুমি এসব কি বলছো?
সরো এখান থেকে।
রাসেল আমার কথা শোনো।